হ্যালো বন্ধুরা, Nilimar Rannaghar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানিয়েছি দেখো দই পমফ্রেট। এটা কিন্তু ভাতের সাথে খেতে দারুণ লাগে। তোমরাও এই দই পমফ্রেটটা বানাতে পারো যদি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো দই পমফ্রেট বানানোর জন্য আমি এখানে 8 থেকে 10টা কাজু বাদাম নিয়ে নিলাম। তারপর নিয়ে নিচ্ছি 1 চামচ চার মগজ আর নিয়ে নিলাম 1 চামচ পোস্ত। এবার এটাকে আমি জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। তারপরে দেখো এখানে পমফ্রেটগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো আমি এখানে হাত দিয়েই নুন হলুদটা মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর আমি মাছগুলো ভেজে নেব। আমি এখানে দুটো দুটো করে মাছ ভেজে নেব। তো মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা আমি উল্টে দিলাম। মাছটাকে একটু কিন্তু ভালোভাবে ভাজতে হবে। তারপর যে চার মগজ কাজু পোস্ত ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে 1 ইঞ্চি আদা আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে এই দুটো মাছ এখানে ভাজা হয়ে গেছে। আর যে 2 পিস মাছ আছে সেই দুটোকেও একই প্রসেসে আমি এখানে ভেজে নেব। তো এই মাছগুলোও ভাজা হয়ে গেছে। আমি তেল ঝারিয়ে মাছগুলো তুলে নিলাম। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা মিডিয়াম সাইজের দারচিনি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। তো পেস্টটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে হাফ চা চামচের থেকে একটু কম রসুন বাটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা এর মধ্যে থেকে চলে যায়। তারপর মশলাটা যাতে ধরে না যায় তার জন্য আমি এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করলাম। এবার জলটাকে দিয়ে মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
তোমরা যদি কালারটা আরও বেশি করতে চাও তাহলে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়োর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। তারপর আমি এখানে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, কাজু পোস্ত চার মগজ দিয়ে আর আদা কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কাজু বাদামটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অনবরত কিন্তু এটাকে ভালো করে নাড়তে চাড়তে হবে। মশলাটাও দেখো ভালো করে ভাজা হয়ে গেছে আর এর মধ্যে থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। তারপর আমি এখানে 50 গ্রামের থেকে একটু বেশি ফ্যাটানো টক দই এর মধ্যে দিয়ে দিলাম। এবার টক দইটাকে ভালো করে সব মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি মাছগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। তো মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে দু পিঠেই সমান গ্রেভিটা লেগে যায়। এরপর আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ জল অ্যাড করলাম। জল অ্যাড করলে এটাকে আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর আমি এখানে নুন দিয়ে দিচ্ছি, তোমরা নুনটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম চিনি। যেহেতু আমি এখানে টক দই দিয়েছি, টক দইটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে 1 চা চামচের মতো চিনি দিয়ে দিলাম। তারপর এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। তো দেখো এখন রেডি হয়ে গেছে কিন্তু দই পমফ্রেট। এবার একটা প্লেটে সার্ভ করে তোমাদের আমি দেখাচ্ছি। তো কত সুন্দর তৈরি হয়েছে দই পমফ্রেটটা, তোমরাও এটা বানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাও। আজ এই পর্যন্তই রইল।